بسم الله الرحمن الرحيم.
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ফি ইয়াউমিন মিআতা মাররা। এখানে এখন কালেমা তাওহীদের ফজিলত, যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির যে কোনো দিনে একশো বার পাঠ করেন, একশত বার পাঠ করেন যদি, তাহলে কি পাবেন? কয়েকটি লাভ রয়েছে। দেখেন কি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানাত লাহু আদলা আশরে রিকাবি, তার দশটি গোলাম কৃতদাস স্বাধীন করার সওয়াব হবে। দশটি দশটি গোলাম কৃতদাস আজাদ করলে, স্বাধীন করলে যে নেকি হয় সেই নেকি হাসিল করবে। এক। দুই নম্বর হচ্ছে কুতিবাত লাহু মিয়াতু হাসানা, আর তার একশোটি নেকি লিখা হবে। অনেকে একশোটি নেকি শুনে মনে করে তো কমই হবে, তাই না? কারণ উনপঞ্চাশ উনপঞ্চাশ কোটি নেকি শুনে অভ্যাস আছে, একশো কোটি মনে লাগে। একশো কোটি নেকি আছে বুখারীতে, এগুলো জেনুইন নেকি। আর উনপঞ্চাশ কোটি যেগুলি হলো জাল নেকি, তো জাল ভুয়া জিনিস ও জালিয়াতি হয়ে যাবে। জাল টাকা যদি কারো যদি ঘর ভর্তি জাল টাকা থাকে, তো জাল টাকা কাজে আসবে। আর আপনার কাছে একশো টাকার নোটই যদি কাজের নোট থাকে, তো ওটা কাজের নোট, বুঝা গেছে? সুতরাং ওই জালের পিছনে পড়বেন না। বলছেন প্রতিবাদ মেয়াত হাসান, একশোটি নেকি। তারপরে একটা নয় কি যে কত পরিমাণ সেটা তো আপনার জানা নেই। হ্যাঁ, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এত কিরাত নেকি, তো কিরাত আপনি তো বুঝলেন কি কিরাত, জানাজার নামাজ আসবে। তাহলে ওই নেকির ফলাফলটা যখন পাবেন, দেখবেন, তখন না বুঝবেন যে আরে একটা নেকি কত গুরুত্বপূর্ণ আমার লাইফে, একটা নেকি কত গুরুত্বপূর্ণ আমার জিন্দেগিতে। তো একশো নেকি লেখা হবে। আর কি হবে? ওয়া মুহিয়াত আনহু মিয়াতু সাইয়্যা, একশোটি গুনাহ মাফ করা, একশোটি গুনাহ মাফ হবে। তার ফজিলত কয়টি হলো? তিনটা হয়ে গেছে। চার নম্বর ফজিলত ওয়া কানাত লাহু হিরজাম মিনাশ শাইতান ইয়াওমাহু যালিকা, আর সেই দিন, সেই দিন যেই দিন একশো বার পাঠ করবে কালেমা তাওহীদ, সেই দিন সারাদিন শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষিত থাকবে। ওয়া কানাত লাহু হিরজাম মিনাশ শাইতান, শয়তান থেকে সে হেফাজতে থাকবে ইয়াওমা যালিকা, ওই দিনটিতে, হাত্তা ইউসিয়া, সন্ধ্যা হওয়া পর্যন্ত। সকালে পাঠ করেছেন, সন্ধ্যা পর্যন্ত জিন শয়তান কোন রকমের ক্ষতি করতে পারবে না। জিন শয়তান কখনো ক্ষতি করে? হ্যাঁ, সেহের, জাদু, বান যেগুলি বলা হয় এর মাধ্যমে। সুতরাং আপনার জাদু লাগবে না। যেই ব্যক্তি একশো বার কালেমা তাওহীদ পড়তে পারবে সকালে, সারাদিন জাদু করলে জাদু তার লাগবে না।
এই জন্য যে কোনো দুশ্মন হোক, কোনো ক্ষতি করতে পারবে। অধিকাংশ লোক যাদের বাড়িতে জাদুর কুপ্রভাব রয়েছে অথবা জিন তাদেরকে পরেশান করছে, তাদের পিছনে ভালো করে দেখলে দেখবেন যে এরা জিকির আজকার হেফাজত করে না, না পাকি থেকে বেঁচে থাকে না, অথবা তারা তাদের বাড়িতে বিভিন্ন হারাম কিছু যেমন ফিল্ম দেখা হয়, অথবা দীর্ঘ সময় ধরে নাপাক হয়ে তারা থাকে, নামাজ জোহরের টাইম পার হয়ে চলে গেল নাপাক হয়ে আছে, ফজর নামাজ পার হয়ে চলে গেল গোসল ফরজ রাত থেকে হয়ে আছে, সূর্য উঠে গেল গোসল ফরজ হয়েই আছে, সেই সময়গুলিতে আক্রমণ করে জিনে, বান, সেহের, জাদু বা এই ধরনের আপনার যে জিন শয়তান যেটা স্পর্শ করা যেটা বলা হয়, জিনে ধরা ইত্যাদি, এগুলি পরেশান করে থাকে। এগুলি সাধারণত বেশ বিশেষ কিছু অবস্থা আছে, সে গুনার অবস্থা হোক, নাপাকির অবস্থায় হোক, অথবা আল্লাহর জিকির থেকে একেবারে গাফিল হওয়া হোক, তখন হইতে পারে। কিন্তু যদি আপনি নিজে থেকে অগ্রিম সুরক্ষার ব্যবস্থা রাখেন তাহলে কখনো আপনার ক্ষতি করতে পারবেন না। তার মধ্যে এটি একটি। এই লোকের চাইতে বেশি নেকি নিয়ে কেউ আসতে পারবে না, তবে তার চাইতে বেশি কেউ যদি আমল করে, তাহলে বোঝা গেল যে একজন লোক একশতবার দিনে পাঠ করলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর একজন হয়তো দেড়শো পড়েছে, দুইশো পড়েছে, আরো বেশি পড়েছে, তাহলে সে তার চাইতে বেশি নেকি নিতে পারে। এটা থেকেও বোঝা যায় যে একশোতে গিয়ে থেমে যেতে হবে না রে, একশোর বেশি একবার পড়া যাবে এমন কথা নয়, যত পড়েন পড়তে থাকেন, এই আল্লাহ পাকের জিকির। সুতরাং জিকিরের ক্ষেত্রে তবে একশো বারে এটা ফজিলত, একশত বার যদি পড়েন এতটা ফজিলত আপনি পেয়ে গেলেন, আর এর অতিরিক্ত চলবে না এমন কথা নয়। এই হাদিস সহিহ বুখারীতে রয়েছে, সহিহ বুখারীর হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পঞ্চাশ, সহিহ মুসলিমের হাদিস নম্বর হচ্ছে চার হাজার আটশো সাতান্ন।